ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হরে কৃষ্ণ বন্ধুরা, আর শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস, আর শ্রাবণ মাসের শেষ সুযোগ এই মাসের চতুর্থ ও শেষ সোমবারে শিবলিঙ্গে এই বিশেষ ফুল শস্য অর্পণ করলে হবে সকল মনস্কামনা পূর্ণ। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। এই বছর শ্রাবণ মাসে আমরা পেয়েছিলাম চার চারটি সোমবার। প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সোমবার পার হয়ে গেছে, আর সামনেই আসতে চলেছে চতুর্থ সোমবার এবং সর্বশেষ সোমবার এবং এই বছরের শেষ সুযোগ। আর শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে দেবাদিদেব মহাদেবের নাম করে পুজো অবশ্যই দেবেন, উপবাস রেখে, এবং শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন এই বিশেষ শস্য এবং এই ফুল। আর মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। আমরা প্রত্যেকেই জানি যে বছরের মাসের মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনের মধ্যে সোমবার দিনটি দেবাদিদেব মহাদেবের দিন। আর বাবার ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকেন শ্রাবণ মাসের জন্য। আর শ্রাবণ মাসের সোমবারে ভক্তি এবং নিষ্ঠা নিয়ে দেবাদিদেব মহাদেবের নামে উপবাস রেখে আর শ্রাবণ সোমবারের ব্রত করলে বাবা সেই ভক্তের ডাকে অবশ্যই তিনি সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করে দেন। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের চতুর্থ এবং সর্বশেষ সোমবারে দেবাদিদেব মহাদেবের নামে ব্রত রাখতে কিন্তু ভুলবেন না এবং অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন এবং এই বিশেষ শস্য এবং ফুল। আর শিব পুরাণে বলা হয়েছে শিব ঠাকুরের পুজোতে নানা রকম শস্য ও ফুল অর্পণের কথা বলা হয়েছে। আর শ্রাবণ মাসের সোমবারেও বিশেষ শস্য ও ফুল অর্পণের মাধ্যমে বিশেষ বিশেষ মনোকামনা পূর্ণ হয়। বন্ধুরা, আজকের ভিডিওটিতে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব কোন শস্য অর্পণ করলে শ্রাবণ মাসের চতুর্থ সোমবারে হবে বিশেষ মনোকামনা পূর্ণ। তাই বন্ধুরা, আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, আজকের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন এবং ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। আর শ্রাবণ মাসের শেষ সুযোগ সামনেই আসতে চলেছে, শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার। তবে এই ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। তবে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যদিও এখনো পর্যন্ত শিবলিঙ্গে সবুজ মুগ ডাল অর্পণ না করে থাকেন, তাহলে শ্রাবণ মাসের শেষ সোমবারে অবশ্যই অর্পণ করুন গোটা মুগ ডাল। আর শাস্ত্র মতে মুগ ডাল বাবা মহাদেবের বিশেষ প্রিয়, আর এই ডাল অর্পণ করলে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। সুখ ও ঐশ্বর্য লাভের জন্য মুগ ডাল দিয়ে শিবকে অর্পণ করুন। আর শ্রাবণ মাসের শেষ সোমবার মহাদেবকে সবুজ মুগ ডাল অর্পণ করতে ভুলবেন না। আর গোটা মুগ অর্পণ করলে জীবনের সমস্ত সমস্যা, বাধা, বিপত্তি মুক্তি পাওয়া যায়। আর শিব পুরাণ অনুযায়ী কোনো বিশেষ কাজ ও বিশেষ মনস্কামনা পূরণের প্রার্থনা করে বাবা মহাদেবকে মুগ ডাল অর্পণ করলে তা অবশ্যই মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, দ্বিতীয় যে ডালটি আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন সোমবার দিনে, আর সেটি হচ্ছে অর্ঘ্য ডাল। শিব পুরাণে মহাদেবকে পৃথক পৃথক অন্ন অর্পণ করে সুখ, সৌভাগ্য, অর্থ সহ একাধিক ফল লাভের প্রশংসা আলোচনা করা হয়েছে। আর এই বিভিন্ন ধরনের অন্ন শস্যর মধ্যে অন্যতম হলো অড়হর ডাল। অড়হর ডাল ও পাতা দিয়ে শিবের পুজো করলে শরীর ও মনের সঙ্গে জড়িত দুঃখ কষ্ট দূর হয়। আবার কোনো জাতক বা জাতিকা আর্থিক কষ্টে ভুগতে থাকে, তারা অড়হর ডাল অর্পণ করলে সেই সব সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, এই শ্রাবণ মাসে বাবা ভোলেনাথকে এই ডাল অর্পণের সময় ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, তৃতীয় যে ডালটির কথা বলবো আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, আর সেটি হচ্ছে ছোলার ডাল। বিশেষ করে অবিবাহিত জাতক বা জাতিকাদের এবং বিবাহেতে যাদের বাধা আসছে, তারা শ্রাবণের সোমবারে বাবা মহাদেবকে ছোলার ডাল অর্পণ করুন। এর ফলে বিবাহের বাধা দূর হবে। পাশাপাশি অবিবাহিত বা বিবাহিত জাতক জাতিকারা শ্রেষ্ঠ জীবন সঙ্গী লাভ করবেন। আর বাবা ভোলেনাথকে বেলপাতা অর্পণের বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এর ফলে সমস্ত পাপ নাশ হয় এবং সেই ব্যক্তি ঐশ্বর্য ও বৈভব লাভ করতে পারে। তবে কাটা বা ছেঁড়া বেলপাতা দিয়ে শিব পুজো করার পরিবর্তে ছোলার ডাল অর্পণ করুন। শিব পুজোয় ছেঁড়া বেলপাতা কিন্তু নিষিদ্ধ। বন্ধুরা, চতুর্থ যে ডালটি আপনারা শিবলিঙ্গে অর্পণ করতে পারেন সেটি হচ্ছে বিউলির ডাল। শ্রাবণ মাসে বাবা ভোলানাথকে খুশি করার জন্য বিভিন্ন উপায় উপাচার করেন ভক্তরা। তার আশীর্বাদ জাতকের জীবন থেকে সমস্ত দুঃখ ও কষ্ট দূর করে দেয়। এবং যে জাতক জাতিকাদের জীবনে শনির দশা চলছে, তারা শ্রাবণ মাসের শনিবার দিন বাবা ভোলেনাথকে গোটা বিউলির ডাল অবশ্যই অর্পণ করতে পারেন। বাবা ভোলেনাথকে শনির গুরু বলে মনে করা হয়। শ্রাবণ মাসে এই বিশেষ উপায়টি করলে বাবা শনিদেব এবং বাবা ভোলেনাথের উভয়ের প্রসন্ন হন। বন্ধুরা, পঞ্চম যে শস্যটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন এবং সেটি শ্রাবণ মাসে সোমবার কেন আপনি প্রতিদিনও অর্পণ করতে পারেন বা সোমবারেও অর্পণ করতে পারেন, আর সেটি হচ্ছে অক্ষত, অর্থাৎ অখণ্ড আতপ চাল। যে কোনো দেবী দেবতার পুজোর জন্য অখণ্ড আতপ চাল লাগে। যে কোনো পুজোয় অক্ষত ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শুভ বলে মনে করা হয়। আর শিবলিঙ্গে অখণ্ড চাল অর্পণ করলে কলহ থেকে মুক্তি লাভ করা যায় এবং জীবনে শান্তির আগমন ঘটে। আর চাল অর্পণ করলে সেই ব্যক্তি মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত করতে পারে এবং কি প্রচুর প্রচুর ধন সম্পত্তি অর্জন করতে পারে। তবে বাবা ভোলেনাথকে কখনোই ভাঙা চাল অর্পণ করবেন না। আর অক্ষত অর্পণ করার সময় ওং নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করবেন। বন্ধুরা, আপনারা যেই শস্য শিবলিঙ্গে অর্পণ করুন না কেন সেটি যেন গোটা থাকে সেই বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখবেন। কখনোই কোনো ভাঙা জিনিস বা অখণ্ড জিনিস শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়, তা সে বেলপাতাই হোক বা শস্যই হোক। যে শস্যই আপনারা অর্পণ করবেন সেটা অত্যন্ত ভালোভাবে বেছে নিয়ে যেন তার মধ্যে কোনো পোকা বা ভাঙা না থাকে। আর চাল অর্পণ করার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন চালের মধ্যে কোনো ফুটো না থাকে, না পোকা থাকে, না ভাঙা থাকে। আপনারা যদি পারেন শিবলিঙ্গে চাল অর্পণ করার পূর্বে আপনারা চালটি ভালোভাবে বেছে নেবেন, বেছে নিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন এবং কাপড় দিয়ে মুছে শুকনো করে তারপরেই শিবলিঙ্গে অর্পণ করবেন। শ্রাবণ মাসে আপনারা যে কোনো দিন বা যে কোনো সময়ে আপনারা অক্ষত অর্পণ করতে পারেন।
মনে করা হয় যে শ্রাবণ মাসে শুধুমাত্র জল অর্পণ করলে এবং তার সাথে অক্ষত বেলপাতা অর্পণ করলেই দেবাদিদেব মহাদেব সেই ব্যক্তির মনস্কামনা পূর্ণ করে দেন। তাই বন্ধুরা, আপনাদের মনস্কামনা আপনাদের যেমন, আর সেই মনস্কামনা পূর্ণ করার জন্য শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার দিন শিবলিঙ্গে এই বিশেষ শস্যগুলি অর্পণ করুন। বন্ধুরা, এবার আপনাদের ঘরে বলে দেব ফুলের প্রশংসে। আর বাবা ভোলেনাথের প্রিয় ফুলের সংখ্যা নেহাত কম নয়। শ্বেত আকন্দ, ধুতরা ফুল, হলুদ রঙের কলকে ফুল আর নীল রঙের অপরাজিতা ফুল, আর সবকিছুই বাবার অত্যন্ত প্রিয় ফুল এবং কি সাদা পদ্মও বাবার অত্যন্ত প্রিয়। আর শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবারে শিবলিঙ্গে যে ফুলটি আপনারা অবশ্যই অর্পণ করবেন সেটি মাত্র দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুল নয়, মাতা পার্বতীরও অত্যন্ত প্রিয় ফুল। অর্থাৎ হরগৌরীর পুজোয় এই বিশেষ ফুলটি ব্যবহৃত হয়। আর বাবার নামেই এই বিশেষ ফুলটি রয়েছে। এই ফুলটির নাম হচ্ছে নীলকণ্ঠ ফুল। আর মনে করা হয় শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল, আর সমুদ্র মন্থন থেকে উত্থিত বিষাক্ত হলাহল বিষ পান করে দেবাদিদেব মহাদেব হয়েছিলেন নীলকণ্ঠ। তাই শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে নীলকণ্ঠ ফুল নীলকণ্ঠ ফুলে অর্পণ করলে এবং নীলকণ্ঠ ফুলের মালা দেবাদিদেব মহাদেবকে পরালে সারা বছর সুস্থ ও নিরোগ শরীর থাকবে এবং জীবনে স্থিতিশীলতা আসে, জীবনে সুখ শান্তি আসে। মাতা পার্বতীরও অত্যন্ত ফুল হচ্ছে এই নীলকণ্ঠ ফুল। আপনারা অনেকেই হয়তো জানেন, আর মা দুর্গার পুজোয় এই নীলকণ্ঠ ফুল অবশ্যই লাগে। আর এই ফুল মা দুর্গারও অত্যন্ত প্রিয় ফুল। আর এই ফুলের অপর নাম অপরাজিতা। আর মনে করা হয় দেবী দুর্গাকে এই ফুল অর্পণ করলে সারা জীবন অপরাজিতা থাকা যায়, অর্থাৎ জীবনে আপনাকে কেউ পরাজিত করতে পারে না। তাই বন্ধুরা, শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবারে শুধুমাত্র মহাদেবের নয়, আপনারা হরগৌরীর পুজো করুন, শিব পার্বতীর পুজো করুন এবং অবশ্যই শিবলিঙ্গে ও মা পার্বতীর কাছে নীল রঙের অপরাজিতা ফুল অবশ্যই অর্পণ করুন। এর ফলে জীবনের যাবতীয় সমস্যার সমাধান হবে। মাতা পার্বতী ও দেবাদিদেবের আশীর্বাদে জীবনে বাধা বিপত্তি মুক্তি হয়ে আপনি অপরাজিত হয়ে থাকতে পারবেন। যদি আপনারা শ্রাবণ মাস চলাকালীন শিবলিঙ্গে যদি নীলকণ্ঠ ফুল অর্পণ না করে থাকেন, তাহলে শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার দিন অবশ্যই শিবলিঙ্গে নীলকণ্ঠ ফুল অর্পণ করুন। আর এই ফুল অর্পণ করার সময় একটু খেয়াল রাখবেন, এই ফুল যেন তাজা হয় এবং পোকা ধরা না থাকে, এই বিষয়টি একটু খেয়াল রাখবেন। এবং তাছাড়া বাবার অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে ধুতরা ফুল এবং শ্বেত রঙের আকন্দ ফুল। আপনারা এই ফুলগুলো শিবলিঙ্গে অর্পণ করতে পারেন শ্রাবণ মাসের শেষ সোমবারে। এবং অবশ্যই বাবার সর্বাধিক প্রিয় ফুল যেটি, সেটি হচ্ছে বেল গাছের ফুল। আর বেল গাছের ফল যেমন বাবার অত্যন্ত প্রিয়, তেমনি এই বেল গাছের ফুলও বাবার অত্যন্ত প্রিয়। বেল পাতা ছাড়া যেমন পুজো অসম্পূর্ণ, সেরকমভাবে বেল গাছের ফুলও বাবার সর্বাধিক প্রিয় ফুল। তবে এই ফুল পাওয়া দুর্লভ, বাজারে আমি আপনি পয়সা দিয়ে কিনতে পাবেন না। যদি কোথাও জোগাড় করতে পারেন কোনোভাবে, তাহলে শ্রাবণ মাসের শেষ সোমবারে অবশ্যই অর্পণ করুন, এতে বিশেষ মনস্কামনা পূর্ণ হবে আপনার। বন্ধুরা, এই ফুল অর্পণ করলে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করে দেন। বন্ধুরা, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের ঘরে যে সমস্ত শস্যর কথা বললাম এবং ফুলের কথা বললাম, আপনারা এর মধ্যে একটিও অন্তত অর্পণ করবেন, আপনাদের মনস্কামনা দেখবেন অবশ্যই পূর্ণ হবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনাদের মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।